আলহামদুলিল্লাহ, আমরা আসছিলাম সেই জিন পাহাড়। এখন আমরা একটু টেস্ট করব যে আসলে গাড়ি, এই ছেড়ে দিছো এক্সেলেটার ছাড়া, এই গাড়ি উল্টো যাচ্ছে, এক্সেলেটার ছাড়া গাড়ি উল্টো যাচ্ছে। প্রথমত যখন আমরা রিটার্ন যাচ্ছিলাম তখন আমরা খেয়াল করলাম যে এক্সেলেটার ছাড়া গাড়ি আশি নব্বই স্পিড, কী ব্যাপার আশি নব্বই স্পিড গাড়ি চলতেই আছে। তারপরে আমরা টেস্ট করার জন্য আবার একটু ঘুরে দাঁড়াইলাম, এই গাড়ি আসতেছে, আমরা বোতল, পানির বোতল দিয়েও টেস্ট, সেখানে আমরা পাইছি যে আসলেই সত্য। এই যে ছেড়ে দিয়েছে গাড়ি, গাড়ি ইমার্জেন্সি ব্রেক না দিলে গাড়ি অটোমেটিকলি ব্যাক যাইব, অটোমেটিকলি ব্যাক যাইব। আস্তে আস্তে গতি ক্রমান্বয়ে গতি বাড়বো, ক্রমান্বয়ে গতি বাড়বো। আমাদের মতো অনেক লোকই টেস্ট করছে। আসলে আগে আমরা শুধু শুনছি, আর এখন হচ্ছে আমরা বাস্তবে দেখছি বিষয়টা। আসলেই আগে ভাবতাম যে আসলে ঘটনা কতটা সত্য, তো এখন নিজের চোখে দেখছি। এখন আসলে আপনারা যারা ভিডিওটা দেখবেন তাদের বিশ্বাসযোগ্যতা কতটুকু এটাও বলতে পারবো না, কারণ আমার দেখা আর আপনার দেখা তো এক না। আপনি হয়তো বিলিভ করতেও পারেন, নাও করতে পারেন। তো এটাই সর্বোপরি এটাই যে আমরা যেটা পাইছি এটা আপনাদের মেসেজ দিলাম। আপনারা যদি কখনো কেউ এখানে আসেন, নাদিম ঘোরাও তাহলে ওই পাশে দেওয়া, আপনারা যদি কখনো কেউ আসেন আপনারা ট্রাই করে দেখবেন অবশ্যই। এই জিন পাহাড়, আমরা এখানে রাত্রেবেলা ঢোকা নিষেধ। এই জায়গাটা খুবই সতর্কমূলক জায়গা। এখানে রাত্রে পুরো গেটটা, এই রাস্তার সামনে থেকে রাস্তাটা পুরোটাই বন্ধ, এর থেকে আর ওই পাশে যাওয়ার কোনো সুযোগ নাই।